দেখেন ভালো করে সবাই দেখেন, ন্যাশনাল পাকিস্তান।
ন্যাশনাল পাকিস্তান, এটা কি জন্য?
15 বছর পরে আবার ন্যাশনাল স্লাইজার চলে আসছে আপনাদের মাঝখানে। তো যে কোনো ভেজিটেবল কাটা যাবে, 2 in 1 up and down slicer, A to Z vegetable কাটবেন।
দেখি, দেখান দেখি ভাই। হ্যাঁ, মারেন।
প্লেন শেপে কাটবেন শসা, গাজর, অ্যাপেল, করলা, ভেন্ডি, শালগম ইত্যাদি। আলু কাটবেন চিপসের জন্য হয়ে যাবে বাবুদের জন্য ঘরে বসে। এখানে অনিয়ন কাটবেন, স্লাইস হবে সুপার ডুপার, ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। বাঁধাকপি কাটবেন, ক্যাবেজ, ম্যাগি, পোলাও, তরকারি ভাজির জন্য হয়ে যাবে also big cutting. National Pakistan super duper slicer. এখানে কাটবেন আপনি আলু ভাজির জন্য, চিপসের জন্য। গাজর ভাজি, অ্যাপেল ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি সোজা করে ঘষবেন। ঘন্টার কাজ মিনিটে হবে, মিনিটে কাজ সেকেন্ডে হবে। ফাস্ট অ্যান্ড ফাইন কুচি হবে লাইক this sir. সবচেয়ে সুন্দর কাটিং করবে আলু চিপসের জন্য। প্রথমে একবার সোজা, সেকেন্ড টাইম বাঁকা। এটা ডানে, এটা বামে, right and left, new making chips ঘরে বসে বানাবেন। সবজি সব ধরনের কাটা যাবে। গাজর সালাদের জন্য কাটবেন একবার সোজা, একবার বাঁকা।
সুন্দর হয়েছে।
নিউ মেকিং সালাদ ঘরে বসে হয়ে যাবে স্যার। সবজি ছোট হয়ে যাবে, স্মল সবজি হাত দিয়ে ধরতে হবে না, কাটতে কষ্ট হবে না। ছোট বড় সবজি এটা দিয়ে ধরে কাটবেন। Onion slice, very nice like this. এটা একটা কিনলে সাথে কি কি ফ্রি পাবেন দেখেন। বন্ধ করে এটাকে এক হাতে ধরবেন, এক হাতে প্রেস করবেন ইত্যাদি fruit item. Garlic, ginger, cucumber, carrot, cabbage, onion all together কুচি হবে। মুরগির মাংস হাড্ডি ছাড়া কিমা হবে। সব ধরনের কুচি করতে পারবেন। 100 গ্রাম কাঁচামরিচ একবারে কুচি হবে। চিকেন বোনলেস হাড্ডি ছাড়া কিমা করা যাবে স্যার। আরও চাপ দিলে আরও কুচি হবে, বেশি চাপ দিলে বেশি কুচি হবে। হ্যান্ড ব্লেন্ডার সাথে এটাও থাকবে, সাথে থাকবে গিফট আইটেম কি কি স্যার?